আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সহজে রুই মাছ রান্না করে দেখাবো। মাছ রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ 1 চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচের কম, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম। মাছের সাথে লবণ, হলুদ আর মরিচটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এভাবে মাছটাকে মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। মাছটা আমার মাখা হয়ে গেছে। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি একটু তেলটাকে বেশি করে দিলাম। তেলটা গরম হতে হতে আমি একটু মশলা বানিয়ে নিই। দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচের কম, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি দিলাম হাফ চামচের কম, লবণ দিলাম হাফ চামচের কম, আদা রসুন বাটা দিচ্ছি 1.5 চামচ, টমেটো সস দিলাম 1.5 চামচ। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে এখন ভালোভাবে ফেটে নেব। আর এভাবে মশলাটা আগে বানিয়ে রেখে দেবেন, তাহলে মাছের কালারটা খুব সুন্দর আসবে। আমার মশলাটা ফেটানো হয়ে গেছে, আর এদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা যদি চান যে একটু হালকা ভাজবেন, সেভাবেও রান্না করা যাবে। তবে বেশি যদি মাছটা ভাজা যায় তাহলে মাছের টেস্টটা ভিন্ন আসে, খেতেও দারুণ হয়। মাছটা যখন একটু লাল হয়েছে আমি এভাবে উল্টে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর পরে সাথে সাথে উল্টে দেবেন না, যদি সাথে সাথে উল্টে দেন অনেক সময় মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে মাছগুলোকে একটা একটা করে সব উল্টে দেব। ইস, আমার পেটিটা পুড়ে গেছে, কালার হয়ে গেছে। আমি মাছ দুইটাকে উঠে নিচ্ছি। আমি বাকি মাছগুলোকে আবারও এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। মাছটাকে একটু মুচমুচে করে ভাজবো। আর এভাবে মাছটাকে একটু মুচমুচে করে ভাজবেন, তাহলে দেখবেন এই মাছ যদি আমরা পোলাওয়ের সাথে খাই, বিরিয়ানির সাথে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আমার মাছ ভাজা গেছে, চুলার উপর প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি মাছটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের বেশি, একটু পেঁয়াজ কুচিটা বেশি দিবেন। পেঁয়াজ দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে ডিপ কালার করে ভাজবো না, হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন ফেটে রাখা মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে মাছ রান্না করলে ছোট বড় সবাই মজা করে খাবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি একটু বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা পানি দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে মশলাটা প্রথমে কষে নিতে হবে, তাহলে মাছ রান্নাটা বেশি মজা লাগবে।
আমি আবারও ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিচ্ছি।
মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপর দিয়ে তেলও উঠে গেছে। তখন দিয়ে দিলাম পানি, একটু পানিটা নেড়ে চেড়ে দিলাম।
আমি এখন পানিটা ফুটানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ভালোভাবে ফুটে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমরা তো রুই মাছ অনেকে অনেকভাবে রান্না করে থাকি, একবার যদি এভাবে রান্না করে দেখেন
তাহলে দেখবেন ছোট বড় সবাই মজা করে খাবে। আর অবশ্যই একবার এভাবে মাছটা রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
করে এভাবে মাছ রান্না করলে কি হয় যে পোলাও, বিরিয়ানি বা সাদা ভাতের সাথেও খাওয়া যায়। আমি একটু পানিটা দিয়ে দিলাম, কারণ মাছটা ফুটাবো তো পানিটা আমার কাছে একটু কম মনে হচ্ছিল। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন দিয়ে দিচ্ছি আমি গোটা গোটা 4টা মরিচ। আপনারা একটু ঝাল বেশি খেতে চাইলে অবশ্যই মরিচটা ফালি করে কেটে দেবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এভাবে মাছটাকে আমি ঘড়ির কাঁটা ধরে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। মাছটা আমার হয়ে গেছে, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছিলাম।
আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে দেখাচ্ছি। আর দেখেন মাছের রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে গেছে। মাছের কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আশা করছি রুই মাছ রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। অবশ্যই কমেন্ট করে জানাবেন রুই মাছ রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।